আজ আমার কাছে যে প্রশ্ন এসেছে, আগে আমি কয়েকটি পর্বে প্রশ্নের উত্তর দিয়ে গেছি এবং যে যে প্রশ্ন এসছে সেই প্রসঙ্গত প্রশ্নের উপর নির্ভর করে আমি আমার বক্তব্য রেখে গেছি। আজও আমি একটা নূতন ধাঁচের বক্তব্য রেখে যাব, যেটা হলো প্রবাদ কথায় বলে খেদাই না তোর উঠোন চষি, অর্থাৎ আমি তোমায় তাড়াবো না কিন্তু উঠোন চষব। আবার প্রবাদ কথায় বলা হয় পাকা ধানে মই, আমি তোমার ধান কাটতে দেব না, তোমার ধান আমি নষ্ট করব না, কিন্তু তোমার ধানে আমি মই দিয়ে যাব। আজ হিন্দু সভ্যতার বিচরণ বিধি যেন এক বিপন্নতার পথে চলেছে, যেখানে প্রকৃত সত্য, প্রকৃত বাস্তব, প্রকৃত সত্তাকে হত্যা করতে যেন মানুষ মরিয়া হয়ে লেগে আছে। একে অন্যের কিভাবে ধর্ম নষ্ট করবে, একে অন্যের কিভাবে সাধন নষ্ট করবে, একে অন্যের কিভাবে বোকা বানাবে, একে অন্যকে কিভাবে ঠকিয়ে হিন্দু সভ্যতাকে হত্যা করবে, সে বিষয় নিয়ে মানুষ যেন ব্যতিব্যস্ত আছে। আগের সনাতনী আর আজকের সনাতনী, বিবেকানন্দের সনাতনী আর আজকের সনাতনী, বিনয় বাদল দীনেশের দেশপালন আর আজকের দেশপালন, ঠিক এমনভাবে প্রতিটা দিক, প্রতিটা বিষয়ের দিক যেন মানুষ তার ব্যতিক্রম পথে চলেছে। কারো বাড়িতে, প্রসঙ্গত বুঝাতে গেলে বলতে হয়, কারো বাড়িতে কালী পূজা হচ্ছে, তার বাড়িতে কোনো এক দলকে নিমন্ত্রণ করলো, বললো এসো আমার বাড়িতে নাম করো। তা আমি এ বিষয়ে একটু বলি, পূজা হচ্ছে কার? কালীর। কালীর সেটা কি নাম নয়? প্রার্থনা হচ্ছে কার? কালীর, সেটা কি নাম নয়? ব্রাহ্মণ পূজা করছে, সঙ্গে আর প্রসঙ্গত বাড়ির যারা আছে সেই পূজার সহযোগিতা করছে, কালীর নামে মত্ত হয়ে আছে। ঠিক সেখানে দেখা গেল একদল লোক এসে তাদেরকে আমন্ত্রণ করে আনা হলো বা নিজেরা এলো, এসে দেখা গেল সেখানে তাদের মতো নূতন করে আবার যন্ত্র মন্ত্র সাজিয়ে, ঘট সাজিয়ে, নূতন করে এক সাজে সেজে তাদের এক নাম শুরু করলো। না কি হলো? এই নামে মুক্তি, এই নামে উদ্ধার, এই নামে পরিত্রাণ পাওয়া যাবে। তাহলে আমার প্রশ্ন থাকলো, তাহলে কালী পূজার প্রয়োজন কি? যদি নামেই উদ্ধার হয়, নামেই সব হয়, তাহলে ওখানে কালী পূজা চলছে, তার জপ মন্ত্রের প্রয়োজন কি? ঠিক প্রকৃত সত্যকে চাপা দেওয়ার জন্য আমি আগেই বললাম না, তাড়াবো না, তোমার উঠোন চষবো। ঠিক হিন্দু সভ্যতা ধীরে ধীরে এক চালাকি, ঠকবাজি, ঠকামি করে দেখা যাচ্ছে যে এখানে তার প্রকৃত সত্য, প্রকৃত বাস্তবকে হত্যা করা হচ্ছে। ঠিক বাস্তবকে হত্যা করতে যেয়ে ঠিক এমনভাবে চালাকি করছে, আজ যে নামের উপরে দাঁড়িয়ে মানব সভ্যতায় মানুষ আগুনে নামতে পারে, যে নামের উপরে দাঁড়িয়ে মানুষ খেজুর গাছের মাথায় উঠে কাটার উপরে নৃত্য করতে পারে, যে নামের উপরে দাঁড়িয়ে মানুষ কাটার উপরে গড়াগড়ি খেতে পারে, সেই চরম সত্যকে বিসর্জন দিয়ে অসত্যকে সামনে টেনে এনে সুন্দর করে সাজিয়ে বলছে যে নামে উদ্ধার হবে। আমি তো আজও ভেবে পেলাম না যে উদ্ধার শব্দটা কি। আমরা প্রতিদিন উদ্ধারও হই, আবার প্রতিদিন সমস্যাতে জড়িয়ে যাই। যখন আমরা জেগে থাকি তখন আমরা নানাবিধ বিষয় বাসন কর্মে জড়িয়ে যাই। যখন আমরা ঘুমিয়ে থাকি তখন মুক্ত সুন্দর জীবন যাপনে থেকে যাই। তাহলে এখানে উদ্ধার বলতে কোনটা? যখন আমরা ঘুমিয়ে আসি তখন উদ্ধার, আর জড়িয়ে যাওয়াটা কখন? যখন আমরা জেগে এসে কর্মময় জীবনে ব্যস্ত আছি। ঠিক মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিদিনের মুক্ত এবং জড়ানো, উদ্ধার এবং জড়ানো দুইয়ের মিশ্রণ থাকে। জীবনযাত্রার মূল্যবোধে ঈশ্বরকে সত্যের পথে ভাবতে হয়, ঈশ্বর শব্দের মূল অর্থকে জানতে হয়, ঈশ্বর শব্দের প্রকৃত সত্তাকে জানতে হয়, তাহলে তো ঈশ্বরের প্রকৃত বিবরণ, প্রকৃত ধারা পাওয়া যায়। আজ যে চিন্তা ভাবনার মধ্যে দিয়ে নাম শব্দ যোগ করা হচ্ছে, যেখানকার বিষয়বস্তুকে মৃত্যুর পরে ধরা হচ্ছে, আর বাস্তবের বিষয়বস্তু দুটো ধারা কিন্তু এক নয়। যারা নাম বলে মুক্ত বা মুক্তি বলে কথা বলছে, অন্যের বাড়িতে যেয়ে প্রকৃত সত্যকে নষ্ট করছে, সেটা শিব পূজা হোক, কালী পূজা হোক, দুর্গা পূজা হোক, বাসন্তী পূজা হোক, দেবদেবীর পূজাকে নষ্ট করে তাদের নিজস্ব স্বার্থের উপরে দাঁড়িয়ে থাকছে, তাদের একবার ভেবে দেখা উচিত, ভাবনা চিন্তার মধ্যে থাকা উচিত যে কোনটি সত্য, কোনটি বাস্তব, কোনটি সঠিক। আমরা দেখেছি এক মাস মানুষ শিবের নামে, মায়ের নামে থেকে মানুষ আগুনে নেমে হেঁটে চলেছে। এক মাসের সন্ন্যাস করে সন্ন্যাসী কাটার উপরে গড়াগড়ি দিয়েছে, এক মাসের সন্ন্যাস করে সন্ন্যাসী খেজুর গাছের মাথায় চেপেছে। চরম সত্যের মাঝখানে দাঁড়িয়ে মানুষ সত্যকে জয় করেছে। কিন্তু মৃত্যুর পরে মানুষ কিছু জয় করেছে, এমন ইতিহাস, এমন তত্ত্ব, এমন বাস্তবতা আমরা তো পৃথিবীর ইতিহাসে কখনো পাইনি। আমি আগের পর্বে বলেছি, শিব শব্দের অর্থ ব্যাখ্যা দিয়েছি, মাতৃ শব্দের অর্থের ব্যাখ্যা দিয়েছি। এখনো এই প্রসঙ্গত দিক বুঝাতে যেয়ে সামান্য একটু ব্যাখ্যা দিয়ে যাই। জগৎ পালক শ্রী বিষ্ণু, যিনি জগৎকে পালন করেন তিনি বিষ্ণু। তেমনি এই মাটির নাম বসুন্ধরা, জগৎ মানেই তো মাটি। তা মাটি বিষ্ণু, মাটি মা, মা মাটি, মা বিষ্ণু। বসুন্ধরা বলা হয়, মা খাগি বলা হয়, বসমাতা বলা হয়, ধারিত্রী বলা হয়, তদ্রূপ জগৎ পালক বিষ্ণু বলা হয়। এখানে শিব শব্দে বলা হয় স ইব, যে শূন্যের মধ্যে সব কিছুর চলমান শক্তি দণ্ডায়মান থাকে তাকে শিব বলা হয়। তো এখানে আমরা প্রকৃত জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কার অনুগত আছি, কার ধ্যানে আছি, কার সাধনায় আছি? মাটিতে চাষ করছি, সেটা কি মাটির ধ্যানে না? বাড়ি তৈরি করছি, সেটা কি মাটির উপরে না? চাকরি, কর্ম, ব্যবসা যা কিছু করি সেটা কি বসুন্ধরার উপরে না? লালিত পালিত যা কিছু হই সেটা কি এই মাটির উপরে দাঁড়িয়ে না, জগতের উপরে দাঁড়িয়ে না? এর দুটো ধারা, একটা বসত, একটা পালন। যার উপরে দাঁড়িয়ে যিনি আমাদেরকে ধরে রেখেছেন তিনি বসুন্ধরা বসমাতা, যিনি পালন সত্তায় দাঁড়িয়ে আছেন তিনি জগৎ পালক শ্রী বিষ্ণু। তার বিশেষ আদর্শ বার্তায় যে পালন শক্তি আমরা পাই তাকে বিষ্ণু সত্তা বলি। যে আদর্শ বার্তায় আমরা ধারণ শক্তি পাই তাকে মাতৃশক্তি বলি। এখানে কাউকে তাড়ানো বা কাউকে সরানো বা কাউকে দূরাভূত করে সনাতনীর কোন সাধনা হবে? সনাতনীর সাধন ব্যাখ্যায় গেলে দেখা যায় সদা সত্য শান্তির বাতাবরণ, সে আমার সনাতন। আজকের বিবর্তনের পথে দাঁড়িয়ে হিন্দু সনাতনীকে বিকলঙ্গ যারা করছে তারা কোন স্বর্গের সন্ধান দিচ্ছে, কোন বাস্তবতার সন্ধান দিচ্ছে, কোন সত্যের সন্ধান দিচ্ছে? আমাদের চিন্তা ভাবনা করে একটু ভেবে দেখা দরকার। কথায় বলে, যত ধরবে ব্যাকরণ তত হবে অকারণ, ব্যাকরণ নয় সাধনার কারণ, ব্যাকরণ নয় সত্যের বচন। এখানে গল্প আর কাব্য আর কিছু মানুষের লেখা কিছু বই, কিছু গ্রন্থলিপির উপরে দাঁড়িয়ে বাস্তবতাকে হত্যা করে হিন্দু সনাতনীকে নষ্ট করা কখনো মানুষের আদর্শবাদ হতে পারে না, কখনো সনাতনীর বাস্তব কর্ম হতে পারে না, কখনো সনাতনীর শ্রেষ্ঠতম দিক হতে পারে না, কখনো মুক্তির পথ হতে পারে না, কখনো সত্যের সন্ধান হতে পারে না। আমি আজকের প্রশ্নের এই উত্তর দিয়ে গেলাম, এরপরে আবার প্রশ্ন এলে আপনাদের সামনে এসে পরবর্তী প্রশ্নের উত্তর দিয়ে যাব। আজকে এখানেই আমি আমার বক্তব্য রেখে যাচ্ছি। চিন্তা ভাবনা সকলে করবেন, সঠিক পথ কি, সঠিক ভাবনা কি, সঠিক চিন্তার মূল কি, কোন চিন্তার কূলে দাঁড়ালে সনাতনী রক্ষা পাবে, বিশ্ব শান্তি আসবে, বিশ্বের সকলের মুখে হাসি ফুটবে, সনাতনী আবার জগৎ সবাই জেগে উঠবে, সনাতনীর আবার জাগরণ সৃষ্টি হবে। নমস্কার।